জয়া আপু আর তিশা আপু ছাড়া কারো অভিনয় তোমাকে টানে না?
আ ডেফিনিটলি অনেক টানে, কিন্তু তারা আমার ফেভারিট।
এরকম তিনটা নাম বলতে পারবা?
হ্যাঁ, ডেফিনিটলি আ অনেকেই এখন অনেক ভালো কাজ করছেন। আ মম মম আপু আছেন, তারপর আ তানজিন তিশা খুব ভালো করছে।
যেমন?
তারপর আ Sabila a Noor, she is doing very good. আর সিনিয়রদের নাম নেয়ার মতো আসলে যোগ্যতা আমার হয়নি। এজন্য সিনিয়রদের নাম নিচ্ছি না, ছোটদের নামই নিচ্ছি বা আমার সমবয়সী যারা আছেন তাদের নামই নিলাম।
সিনিয়র নাম নেবার যোগ্যতা তোমার আছে। যদি তোমাকে আমি জিজ্ঞেস করি, তুমি কি অপি করিমকে চেনো?
অবশ্যই, কেন চিনব না?
অপি করিম, ঈশিতা, এই দুইজনের ভেতর তোমার কাকে ভালো লাগে?
হা আসলে দুজনকে দু দুরকম আলাদা কারণে, দুই আ দুরকম আলাদা কারণে আ ভালো লাগা কাজ করবেন। আমার আ দুজনের সাথে স্ক্রিন শেয়ার করা হয়নি। বাট আ আমি যতটুকু অ অপি আপুর কাজ দেখেছি, সে এক ধরনের কাজ করেন, ঈশিতা আপু এক ধরনের কাজ করেন। ঈশিতা আপু এই মুহূর্তে কাজ করছেন না, অপি আপু এখনো কাজ করছেন। আ তাদের মধ্যে আসলে চুজ করাটা অনেক বেশি ডিফিকাল্ট। এটা এটা আমি ওই যোগ্যতাটা আসলে রাখি না। তাদেরকে তাদেরকে নিয়ে কথা বলা, তাদেরকে র‍্যাংক করা, এটা এটা পসিবল হবে না।
মেহজাবিন, বড় ছেলে নাটক নিয়ে একটু কথা বল জানতে চাচ্ছে সবাই, যে বড় ছেলে নাটকটি দর্শকের কাছে এত গ্রহণযোগ্য হয়েছে, এত সুন্দর করে কান্নার অভিনয় করেছো, সেই নাটকটির এক্সপেরিয়েন্সটা একটু শেয়ার করবে খুব ছোট করে?
হুম। আ আসলে ওই নাটকটা এরকম আ পপুলার হবে, আ দর্শক এতটা গ্রহণ করবেন এটা আমরা ওই সময় বুঝিনি। আ বুঝতে পেরেছি যখন আমরা লাস্ট সিকোয়েন্সটার শুটিং করি সেই মুহূর্তে। কারণ সেই মুহূর্তে আসলে আমরা অনেক বেশি ইনভলভ ছিলাম ওই কাজে। আর প্রত্যেকটা ডায়ালগ আসলে আমাদের একদম মনে হচ্ছিল, হ্যাঁ, স্ক্রিপ্টে লেখা ছিল, কিন্তু মনে হচ্ছিল একদম মন থেকে আসছিল। তো আ আমি যখন আ আ রোলটা কেটে দেওয়ার পর আমি যখন আশেপাশে তাকাই, আমি দেখছি সবাই কাঁদছে। তো আর ওইটাই আমার ওই দিনের শেষ সিকোয়েন্স ছিল। ওটার পর আমি বাড়ি চলে যাচ্ছিলাম, আ বাড়ি ফিরছিলাম। তো আমি যখন আ গাড়িতে উঠি তখন আসলে আমি অনেকক্ষণ অনেকক্ষণ ইমোশনাল নিজেই ছিলাম। তখন আমি বুঝতে পেরেছি দ্যাট না, একটা ভালো কাজ মনে হয় হয়েছে।
এই নাটকটা যখন সেই রকম হিট হলো, সারা দেশের মানুষ যখন পাগলের মতো দেখলো, তখন তোমার কাছে রিপারকাশন গুলো কেমন আসছিল এবং তোমার অনুভূতিটা কি দাঁড়াচ্ছে?
অনুভূতি অনেক ভালো ছিল। কারণ আ প্রত্যেকটা আর্টিস্টের লাইফে এটাই চাওয়া পাওয়া থাকে দ্যাট তার কাজ অ্যাপ্রিশিয়েট হবে, তার কাজ পছন্দ করবেন, তাকে নিয়ে সবাই আ কথা বলবেন, আ তার অন্যান্য কাজগুলো খুঁজে, খুঁজে দেখার চেষ্টা করবেন, আ কমপ্লিমেন্ট দিবেন, ফিডব্যাক দিবেন, ভালো করেছি নাকি খারাপ করেছি। তো সেই যে জায় জায়গা যখন আমি ওই কাজটা করে পেয়েছি, তো ডেফিনিটলি একটা শিল্প মানে একটা শিল্পীর কাছে এটা অনেক বড় একটা ব্যাপার।
তুমি কি কখনো